দর্শক আসসালামু আলাইকুম। আজকে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে জগদল বাজারে ধান কি রেটে কেনা বেচা হইলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে যে যে ধানটা দেখতে পাচ্ছেন, দেখেন গুটিবাড়ি ধান। ধানটা দেখেন কত সুন্দর ধান, কোয়ালিটি কত সুন্দর আর শুকনা ঝনঝনা ধানটা। এই ধানটার বাজার গেছে আজকে বারোশো ষাট টাকা থেকে বারোশো সত্তর টাকা এরকম গেছে বাজার। বারোশো ষাট টাকা থেকে বারোশো সত্তর টাকা ধানটা গেছে। দেখেন সুন্দর কোয়ালিটি বা ধানটা একবার শুকনা ঝনঝনা। আর আমদানি হয়েছিল, প্রচুর আমদানি হয়েছিল আজকে। সিজন শুরু হয়ে গেছে ধানের, প্রচুর আমদানি হয়েছিল ধানের আজকে। এই ধানটা গেছে আজকে ষাট টাকা থেকে সত্তর টাকা। আপনারা যদি নিতে চান তাহলে আপনার গাড়ি লোড হওয়া পর্যন্ত আরও দশ টাকা খরচ আছে। মনে আরও গাড়ি লোড হওয়া পর্যন্ত আরও দশ টাকা খরচ আছে। মানে ষাট টাকা যদি কিনা পড়ে আপনার সত্তর টাকা গাড়ি লোড হবে। ষাট টাকা কিনা পড়লে সত্তর টাকায় গাড়ি লোড হবে। দেখেন ওই পাশে ওই পাশেরগুলো আছে বাদাম আর এই পাশেরগুলো আছে ধান। এগুলো ধান আজকে কিনা হয়েছে। তো তো আপনাদের বাজারটা জানা যাওয়ার চেষ্টা করলাম। আর প্রতিদিনের আপডেট পেতে ধান, বাদাম, তারপরে হচ্ছে শুকনা মরিচ, এগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর দাদার কাছ থেকে শুনি কী দামে কিনলো। দাদা কী দামে কিনলো এটা?
বারোশো ষাট।
বারোশো ষাট। ও কী ধান এটা?
গুটি বাড়ি।
গুটিবাড়ি। গুটিবাড়ি ধান দেখেন বারোশো ষাট টাকা। ধানগুলো এখনকার ধানগুলো একবারে শুকনা হয়, শুকনা ঝনঝনা শুকনা হয় একবারে ধানগুলা। আর আমদানিও প্রচুর হয় বর্তমান, অনেক আমদানি হয় বাজারে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন ধানগুলোর কোয়ালিটি কত সুন্দর, কোনো ফটকা থাকে না ধানগুলো। আমাদের এদিক যেগুলো পাতনা বলে আর কি, আমাদের ভাষায় পাতনা বলে, কোনো পাতনা থাকবে না ধানের মধ্যে, কোনো পাতনা থাকবে না। চাচু ধানগুলা কি ধান এগুলা?
এগুলো গুটি বাড়ি।
গুটিবাড়ি ধান।
হ্যাঁ,
এগুলা কত করে কিনছেন আজকে বাজারে?
বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা।
ষাট টাকা।
আর কেউ যদি নিতে চায় তাহলে গাড়ি লোড কত করে পড়বে আর কি?
সত্তর টাকা পড়বে।
গাড়ি লোড সত্তর টাকা।
সত্তর টাকা।
ও দর্শক দেখেন, কেউ যদি নিতে চান দেখেন এটা বারোশো ষাট টাকা কিনা পড়ছে, গাড়ি লোড হবে বারোশো সত্তর টাকায়।
ধানটার দাম নাম হলো গুটি।
গুটিবাড়ি ধান দেখেন, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
যাদের রাইস মিল আছে।
কেউ যদি মিলের জন্য নিতে চান তাহলে চাল চাল করার জন্য নিতে পারবেন। গুটিবাড়ি ধান একবারে শুকনা ঝনঝনা হবে ধানটা দেখেন। তো কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে তো নাকি? ইনশাল্লাহ দেওয়া যাবে না?
দেওয়া যাবে, সত্তর টাকা রেট দেওয়া যাবে।
তো আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven three seven
তারপর
three four eight
তারপর থ্রি ফোর এইট, তারপর Zero six seven.
zero six seven.
তো দর্শক কেউ যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, যার যতগুলো ধান লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।